অভয়া ধর্ষণ ও খুনে ধৃত সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট করাতে চায় সিবিআই। পলিগ্রাফ টেস্টের অনুমতি দিল সিবিআই এর বিশেষ আদালত। নিয়ম অনুযায়ী এবার শুধু সঞ্জয়ের সম্মতি মিললেই পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টেই হবে সকল রহস্যের সমাধান। পলিগ্রাফ টেস্টেই হবে অধরা রহস্যের তথ্য ফাঁস।
9 অগস্টের রাতে ঠিক কি হয়েছিল? অভয়ার ধর্ষণ ও খুন কাণ্ডে কারা ছিল আসল অপরাধী? অভিযুক্ত সঞ্জয় কি আদৌ এই অপরাধের অংশীদার ছিলেন? সম্ভবত এই প্রশ্নের উত্তর মিলতে পারে পলিগ্রাফ টেস্টে। তাই রহস্য উদ্ঘাটনে পলিগ্রাফ টেস্টের দ্বারস্থ সিবিআই।
যেটা পলিগ্রাফ টেস্ট, সেটার অ্যাডমিসিবিলিটি নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, কিন্তু যারা তদন্তকারী অফিসার থাকেন তাদের জন্য অনেকটা সুবিধা হয়। অর্থাৎ এই সঞ্জয় আসলে বলির পাঠা কিনা, সঞ্জয় অনেকগুলো নাম বলছে এড়িয়ে যাচ্ছে কিনা, এইটা একদম স্পেসিফিক জায়গাতে বের করতে পারবে।
কি এই পলিগ্রাফ টেস্ট? কিভাবে হয় এই পরীক্ষা? হেফাজতে ধৃতের থেকে সত্য বের করতে করা হয় পলিগ্রাফ টেস্ট। পলিগ্রাফ টেস্টে কি কি মাপা হয়? হৃদস্পন্দন, রক্তচাপ, শরীরে তাপমাত্রা, শ্বাস প্রশ্বাসের হার। কিভাবে ধৃতের সত্য মিথ্যা যাচাই করা হয়? উদ্বেগ, আতঙ্ক, অন্যান্য শারীরিক প্রতিক্রিয়া। কারা করেন পলিগ্রাফ টেস্ট? পুলিশ, ফরেন্সিক বিশেষজ্ঞ, সাইকোলজিস্ট, তদন্তকারী সংস্থা। কিভাবে করা হয় পলিগ্রাফ টেস্ট? প্রশিক্ষিতরা পরীক্ষা নেয়। পরীক্ষার আগে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা, প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক বিষয়ে আলোচনা, আলোচনার সময় শরীরের প্রতিক্রিয়া রেকর্ড। 3-4 ঘন্টা ধরে চলে পরীক্ষা। মেশিন থেকে তথ্য সংগ্রহ। সম্ভবত মঙ্গলবার ম্যাজিস্ট্রেটের সামনে পেশ করা হতে পারে অভয়াকাণ্ডে অভিযুক্ত সঞ্জয়কে। পলিগ্রাফ পরীক্ষায় বেরিয়ে আসবে অভয়ার খুনের আসল সত্য। অভয়ার ধর্ষণ ও খুনে কতজন জড়িত ছিল, এই সবের উত্তর কি মিলবে পলিগ্রাফ পরীক্ষায়? Republic Bangla.
রাখি বন্ধনের মাধ্যমে অভয়ার বিচার দাবি, পথে বিজেপির মহিলা নেতৃত্ব। টালিগঞ্জ যাদবপুর কলেজ স্কোয়ারে কর্মসূচি রূপা গাঙ্গুলি, লকেট চ্যাটার্জি, অগ্নিমিত্রা পলে। তদন্তে ব্যাঘাত ঘটানোর অভিযোগে অনুষ্ঠান থেকে মুখ্যমন্ত্রীকে তুলোধনা করেন তারা।
অভয়াকে ধর্ষণ করে খুনে উত্তাল দেশ। অভিযুক্তদের শাস্তির দাবিতে পথে সমাজের সর্বস্তরের মানুষ।
এবার রাখি বন্ধনের মধ্যে দিয়ে অভয়ার বিচারের দাবি জানালো বিজেপির মহিলা নেতৃত্ব। যাদবপুরে প্রতিবাদের রাখি বন্ধনে সামিল হন বিজেপি নেত্রী লকেট চট্টোপাধ্যায়।
রাখি সাধারণ মানুষের জন্য পরানো হচ্ছে। লকেট চট্টোপাধ্যায় কিছুক্ষণ আগে পুলিশকে রাখি পরিয়ে দিয়েছেন এবং পরিয়ে বলেছেন গেট ওয়েল সুন। এবং এক্ষেত্রে দাঁড়িয়ে রাখি বন্ধনের অন্যতম বিষয় যেটা দাঁড়াচ্ছে সেটা হলো সাধারণ মানুষকে একত্রিত করা, জোটবদ্ধ করা। মূলত রবীন্দ্রনাথ ঠাকুরের কথা মনে থাকবে, বঙ্গভঙ্গের সময় রাখি বন্ধনের মাধ্যমেই কার্যত মানুষকে একত্রিত করার যে পরিকল্পনা নিয়েছিলেন, আজকে যেই আন্দোলন চলছে সে আন্দোলনের প্রেক্ষিতে মানুষকে একত্রিত করার জন্য লকেট চট্টোপাধ্যায় রাখি বন্ধন উৎসবের মাধ্যমে মানুষকে একই ছাতার তলায় আনার একটা প্রয়াস চালাচ্ছেন।
সবার বাড়িতে মা বোন স্ত্রী আছে, সবাই চাইছে। পুলিশদেরকে বলবো তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠুন, স্বাভাবিক সমাজে ফিরে আসুন। আজকে বিচারের জন্য রাখি পরানো হচ্ছে। আজকে সবাই নারী পুরুষ নির্বিশেষে সবাই এই বাংলাটাকে বাঁচাক, মেয়েটার বিচার চাই, আজকে বিচারের জন্য রাখি।
কলেজ স্ট্রিটে প্রতিবাদের রাখি বন্ধনে অংশ নেন অগ্নিমিত্রা পাল।
রাখি উৎসব, সেই রাখি উৎসব পালন করা হচ্ছে, যেখানে ইতিমধ্যে একটা বার্তা দেওয়া হচ্ছে ব্যবসায়ী থেকে শুরু করে যারা বাসের চালক, সাধারণ মানুষরা রয়েছেন তাদেরকে, যাতে মহিলাদের পাশে থাকেন, সেই বার্তা দেওয়া হচ্ছে অগ্নিমিত্রা পালের পক্ষ থেকে।
বাসের ড্রাইভার দাদাকে পড়ালাম, পড়িয়ে বললাম আপনাকে দায়িত্ব নিতে হবে, মেয়ে ফিরছে হয়তো ফাংশন করে, হয়তো ডাক্তারবাবু ফিরছে, হয়তো নার্স ফিরছে, তাদের সুরক্ষা দেওয়া আপনার কাজ, আপনার এবং আপনার কন্ডাক্টরের কাজ।
টালিগঞ্জেও রাখির মাধ্যমে চলে প্রতিবাদ। উপস্থিত ছিলেন বিজেপি নেত্রী রূপা গাঙ্গুলি।
অনুষ্ঠানের মাধ্যমে মানুষের মনের মধ্যে একটা ভ্রাতৃত্বের সম্পর্ক, যারা এরকম ঘৃণ্য অপরাধ করেছে তাদের বিরুদ্ধে মুখ খুলবার সাহস তৈরি করা।
কাটোয়া স্টেশন চত্বরে রাখি বন্ধনে অংশ নেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মা বোনেদের হাতে রাখি বেঁধে তাদের সুরক্ষার শপথ নেন তিনি।
আজকে আমরা মহিলাদের হাতে রাখি বাঁধবো। আমি সবাইকে আপিল করব, আসুন যে মায়েরা বোনেরা আমাদের রাখি বেঁধেছেন এতদিন, তাদের হাতে রাখি বেঁধে আমরা তাদের সুরক্ষার শপথ নিই, সংকল্প নিই পশ্চিমবাংলায় একটি মহিলার গায়েও কেউ হাত পড়বে না।
কবে শাস্তি পাবে অভয়ের দোষীরা, কবে নারী সুরক্ষা নিশ্চিত হবে, সেদিকেই তাকিয়ে রাজ্যবাসী। Republic Bangla.
মদের ঠেক ভাঙার জন্য আমি কোনোদিনও কোনো জিন্স পরা মহিলাকে দেখিনি, বয়কাট চুল আলা কোনো মহিলাকে দেখিনি, কারণ ওটার মধ্যে ঠিক আবেগটা আছে।
তারা বলেছে আমরা কন্যাশ্রী, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, নেবেন না। ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, নেবেন না।